বিরোধী দল না কেন এখানে যারা দেশের সরকার চালাচ্ছে আমরা তো আমরা তো ভারতের মানে সেটা পাকিস্তানের হাতে বন্দী হওয়া হিন্দুর ঘরে জন্ম নেওয়া পুনম সাউকে আর মুসলমানের ঘরে জন্ম নিয়ে পাকিস্তানের হাতে খুন হওয়া সেই জঙ্গির হাতে খুন হওয়া জন্টুয়ালিকে আলাদা করে দেখি না

ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্ম নিরপেক্ষ দেশ যার পোষাবে না গেট আউট বেরিয়ে যাক দেশ থেকে যে বলবে ভারত ধর্ম নিরপেক্ষ নয় লাথি বেড়ে বার করে দিতে হবে তাকে দেশ থেকে ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্ম নিরপেক্ষ কারণ বাপের দয়া এখানে হিন্দু মুসলমান একসঙ্গে থাকে না সমাজের আজকের দিনে যে